আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গুনাহগার খাতাকার সিয়াকার তোমার মনোনীত মাহফিলে বসে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। নাপাক জবান থেকে আমরা কোরআন শরীফ, কালেমা শরীফ, দরুদ শরীফ, মিলাদ শরীফ তেলাওয়াত করেছি। ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে আল্লাহ তুমি কবুল করো। বিনিময় যদি কোনো নেকি দাও, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছে দাও, তামাম নবী আলাইহিস সালামের দরবারে পৌঁছে দাও। হুজুরের আওলাদ আম্মা জান ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, খাতুনে জান্নাত ফাতেমা তুজ সব পৌঁছে দাও। চার খলিফা তামাম সৌদাগণ তামাম সাহাবা হুজুর জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা মক্কা শরীফ, মদিনা শরীফ, বাগদাদ শরীফে যারা শুয়ে গেছেন এসব সকলের দরবারে পৌঁছে দাও। চার ইমাম চার তরিকা পীর তামাম আশিক রাসূলগণের দরবারে পৌঁছে দাও। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে পৌঁছে দাও। খাজা গরিবি নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের দরবারে পৌঁছে দাও। মুজাদ্দিদ আলফে সানি হুজুরের দরবারে পৌঁছে দাও। সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরের দরবারে পৌঁছে দাও। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা তানার কলিজার টুকরা পাঁচ হুজুর পীর কেবলা রহমত সব পৌঁছে দাও। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা তামাম খলিফাগণের দরবারে পৌঁছে দাও। দরবারে ফুরফুরা শরীফের জমিনে যারা ঘুমিয়ে গেছেন সব সকলের দরবারে পৌঁছে দাও। আল্লামা রুহুল আমিন শাহ হুজুরের দরবারে পৌঁছে দাও। সুফি সাহেব হুজুর রহমাতুল্লাহ দরবারে সব তুই পৌঁছে দাও। জমিনের কুল মোমেন মোমেনাত আমরা যারা হাত তুলেছি, আমাদের পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, মাতৃকুল, নিকটস্থ দূরস্থ যত মানুষ কবরবাসী হয়ে গেছে আল্লাহ, আলগড়িয়া গ্রামে যত মানুষ তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকারময় ঘরে শুয়ে গেছে এসব সকলের দরবারে পৌঁছে দাও। প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে কবরের আযাব থেকে নাজাত দিয়ে সকলকে আল্লাহ তুমি জান্নাতি বানিয়ে দিও। আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের সকলকে তুমি নামাজি বানিয়ে দাও, রোজাদার বানিয়ে দাও, ইমানদার মোমেন মুসলমান বানিয়ে দাও, রাসূলের উম্মতের খাতায় নামগুলো লিপিবদ্ধ করে দাও। আমাদের মাঝবাই গ্রামে যত মানুষ ব্যাধিগ্রস্ত আল্লাহ ব্যাধি থেকে শেফা দাও। যদি কেউ ঋণগ্রস্ত থাকে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। যদি কেউ কন্যা দায়ী থাকে কন্যা দায়ী থেকে হয়তো অব্যাহত দাও। আল্লাহ আমাদের সকলকে হজ মোবারকে যাওয়ার তৌফিক দাও। তোমার হাবিবের রওজা কাবা বাইতুল্লাহ না দেখে কাউকে মওত দিও না। স্বপ্নের ঘরে ঘুমের ঘরে একটি বার তোমার হাবিবের নুরানি চেহারা আমাদের নসিব করে দিও আল্লাহ। আমার ভাইয়েরা যে যা ব্যবসা বাণিজ্য চাষাবাদ করেন প্রত্যেকের ব্যবসাকে আল্লাহ কবুল করো। চাষে বেশি বেশি করে ফসল দাও, সকলের অভাব অনটনকে আল্লাহ তুমি দূর করে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি, কেউ জন্মের মতো আব্বা, কেউ মা, কেউ বিবি, কেউ স্বামী, কেউ সন্তান, কেউ ভাই বোন, দাদা দাদি, নানা নানি, মামা মামি, আত্মীয় স্বজন, পরিজন, প্রতিবেশী আমরা হারিয়েছি। প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে কবর আযাব থেকে নাজাত দিয়ে সকলকে আল্লাহ জান্নাতি বানিয়ে দিও।
আজকে জলসা যারা কায়েম করেছেন আমার জলসা কমিটির ভাইয়েরা, কেউ অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শ্রম দিয়েছেন, আমার প্রত্যেক ভাইদের হায়াতে বরকত দাও আল্লাহ, তাদের ব্যবসায়ী উন্নতি দাও, রুজিতে বরকত দাও, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো। আগামী বছর সকলের সহযোগিতায় পুরো চেষ্টায় আমার জলসা কমিটির ভাইয়েরা পুনরায় এই জলসাকে কায়েম করতে পারে সেই তৌফিক তুমি এনায়েত করে দাও। আমার আম্মাজান বুবুজানদের তামাম অসুখ বিসুখ বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করো। আম্মাজান বুবুজানদের সংসারে শান্তি দাও, সুখ দাও, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা করে দাও। আম্মাজান বুবুজানেরা স্বামী সন্তানকে নিয়ে সুখীময় জীবনযাপন, তামাম জিন্দেগি ইবাদত বান্দেগি করার তৌফিক এনায়েত করে দাও। আম্মাজান বুবুজানেরা যে উদ্দেশ্যে যে নিয়তে হাত তুলেছেন প্রত্যেকের নেক মাকসাদকে পুরা করে দিও আল্লাহ। আজ পর্যন্ত যত ইবাদত বান্দেগি করেছি আমাদের সকলের ইবাদত বান্দেগিগুলোকে তুমি কবুল করে নাও। আজ পর্যন্ত যত গুনাহ করেছি আমাদের জীবনের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন রমজান মাসের জুমার দিনে ইমানের কালেমা জবান থেকে জারি করিয়ে ইমানি হালাতে রোজা হালাতে আমাদের মওত দিও আল্লাহ। আল্লাহ আমাদের যখন অন্ধকারময় ঘর কবরে শুয়ে দেবে, দুই ফেরেশতা মানকান্ন করে সওয়ালের তালিম তুমি পৌঁছে দিও। আযাবুল কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম থেকে আমাদের সকলকে নাজাত দিয়ে তোমার রহমতের জান্নাত আমাদের নসিব করে দিও। সিলসিলা ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলার মতাদর্শের উপরে জীবনটা অতিবাহিত করার তৌফিক এনায়েত করে দিও। আল্লামা রুহুল আমিন শাহ হুজুর, পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তামাম আউলিয়াদের রুহানি দোয়া আমাদের নসিব করে দিও। এ মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। এ মাহফিল আমাদের সকলের জীবনের নাজাতের ওসিলা বানিয়ে দিও। আমিন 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 সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। আমি যখন আসলাম আমাকে বললো।